ফুটন্ত গরম জলে দিয়ে দাও পটল। ফুটন্ত গরম জলে পটল দিয়ে তৈরি করে ফেলো এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা, যা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে একদম জমে যাবে। এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। আর যারা পটল খেতে একেবারে অপছন্দ করে তারাও কিন্তু চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে জল দিয়ে দিয়ে দিয়েছি পটল, তার সাথে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন। ভালোভাবে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় আমাদের সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুটা সময় ভালোভাবে ঢাকা দিয়ে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ করা সবজিগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া সবজিগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব আর ভালোভাবে কিছুক্ষণের জন্য রেখে একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, পটলটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ঠিক এইরকমভাবেই আপনাদের পটলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। পটলগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে নিয়ে নিয়েছি শিলপাটা। শিলপাটার ওপরে আমি প্রথমে পেঁয়াজ, টমেটো আর রসুনগুলোকে সুন্দরভাবে বেটে নেব। পেঁয়াজ, টমেটো আর রসুনগুলোকে আমি প্রথমে পাটার মধ্যে নিয়ে নিচ্ছি, তারপরে ভালোভাবে মিহি করে আমাদের বেটে নিতে হবে। আপনারা ঝাল যদি একটু বেশি খেতে পছন্দ করেন, লঙ্কাটা আপনারা বেশি সেদ্ধ দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলপাটায় বেশি বেটে নিলে এই রেসিপিটার স্বাদটা সব থেকে ভালো আসে, তার জন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। দেখুন, ভালোভাবে একদম সুন্দরভাবে মিহি করে আমাদের বেটে নিতে হবে। আপনারা যদি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন আর ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে মিহি করে বেটে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন আমি পটলগুলোকে বেটে নেব। পটলগুলোকে শিলপাটার ওপরে দিয়ে নিচ্ছি, একটুখানি হাত দিয়ে চেপে নিচ্ছি যাতে ভালোভাবে বাটা করা যায়। এখন ভালোভাবে মিহি করে আমাদের পটলটাকেও বেটে নিতে হবে। বন্ধুরা, পটলের অনেক রকম রেসিপি আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে পটল রান্না করে খেয়ে দেখুন, খেতে এতটা ভালো হবে যে যারা পটল খেতে একেবারে অপছন্দ করে তারাও কিন্তু চেটে পুটে এক থালা ভাত পটলের এই রেসিপিটা দিয়ে খেয়ে নেবে।
পটলটাকে আমি ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন পটলটাকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এখন বন্ধুরা আমি গ্যাসের ওপরে কড়াইটাকে চাপিয়ে দেব। কড়াইটা গ্যাসের ওপরে চাপিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে একটু আমাদের গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখন তেলের মধ্যে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। আর কড়াইতে যেইটুকু তেল ছিল সেই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। কালো জিরে আর শুকনো লঙ্কা যখন তেলের মধ্যে ভালোভাবে চটপটিয়ে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব টমেটো, রসুন, পেঁয়াজ আর লঙ্কা বাটা। এখন ভালোভাবে মশলাটাকে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আপনারা যতটা সুন্দরভাবে কষাবেন রেসিপির স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। তার জন্য মশলাটাকে ভালোভাবে সুন্দর করে আপনাদের কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ কিছুটা সময় সুন্দরভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পটল বাটা। পটল বাটাটাকে দিয়ে সমস্ত মশলাগুলোর সাথে সুন্দর করে নেড়েচেড়ে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে চলে আসে। সমস্ত মশলাগুলোর সাথে পটল বাটাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব যতক্ষণ না পটলের থেকে জলটা পুরোপুরি টেনে যাচ্ছে। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে যাবে আর পটলের ভেতরে সমস্ত জলটা টেনে যাবে ততক্ষণ কিন্তু নেড়ে নিয়ে আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। নামানোর আগে সামান্য পরিমাণে এখানে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আপনারা চিনি যদি না খেতে চান চিনি আপনারা স্কিপও করতে পারেন। এর ভেতরে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে সুন্দরভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব।
নেওয়ার পরে এখন আমি নামিয়ে নেব। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।